হ্যালো এভরিওয়ান, আমি aparna নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো আজকের ভিডিওটা শুরু করছি একদম দুপুর 2টো থেকে, আর চারিদিকে শুরু হয়ে গেছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। তবে আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করা হয়ে ওঠেনি, অনেক কাজকর্মই করছিলাম। আর এই ঝড় বৃষ্টির দিনে একা একা ঘরে থাকতে কিন্তু প্রচণ্ডই ভয় লাগে। আমি যে একটু ফোন করব, ফোনেও নেটওয়ার্ক পাচ্ছিল না। তো একা একা টেনশন করার থেকে একটু কাজকর্ম করলে মনটাও ভালো লাগবে আর টেনশন ফ্রিও থাকতে পারবো। সেই জন্য ভাবলাম বেড কভারগুলো একটু ঠিকঠাক করে নিই। মানে বেশ কয়েকদিন আগেই বেড কভার পাতা ছিল আর তারপরে আর চেঞ্জ করা হয়নি। ওর উপর দিয়ে আমি যখন বাড়িতে ছিলাম না, তোমার দাদাভাই একটা বেড কভার পেতে ওইভাবেই ঘুমাচ্ছিল। তাই ভাবলাম ওই আগের পুরোনো বেড কভারটা তুলে দিয়ে এই বেড কভারটাই ভালো করে ঝেড়ে আরও একবার টান টান করে পেতে দিই। বেড কভারের সঙ্গে সঙ্গে বালিশের কভারগুলিও আমি চেঞ্জ করে নেব। আর তারপরে ঘরে বেশ কিছু কাজ রয়েছে, মানে রান্নাঘরের কিছু গোছানোর কাজ রয়েছে। দেখো সব কিছু তো আমার গোছানোই থাকে, কিন্তু আমার যেহেতু নতুন সংসার, নতুন জায়গা, সমস্ত কিছু নতুন করে করতে হচ্ছে, সেই জন্য অনেক কিছু ইচ্ছে থাকলেও এখন করে উঠতে পারছি না। তবে এর আগের দিন আমার একটা কমেন্ট এসেছে, আমার ভীষণ অদ্ভুত লেগেছে এবং অনেকটা খারাপও লেগেছে। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আচ্ছা তুমি একা থাকো, তাও তোমার রান্নাঘরটা এত নোংরা কেন? আচ্ছা দিদিভাই, তোমাকেই আমি বলছি, আমার রান্নাঘরটা নোংরার কী দেখেছো তুমি? হয়তো তুমি আমার নিউ ভিউয়ার্স, সেই জন্য তোমার কাছে বিষয়টা অজানা। আর তার থেকেও বড় কথা, এত বড় একটা কথা বলার সুযোগ হয়তো তুমিই ফার্স্ট পেয়েছো। আমাকে কোনোদিনও কেউ এই কথাটা বলার সুযোগ পায়নি, জানো তো। আমাকে যারা সামনে থেকে দেখে বা যারা চেনে জানে বা যারা আমার ভিডিও রেগুলার দেখে, তারা কিন্তু সবাই জানে। তো সেই জায়গা থেকে এমন একটা কথা আমাকে শুনতে হবে আমি কখনোই ভাবিনি। তবে হ্যাঁ, রান্নাঘরে থালা বাসনগুলো সব নিচে রাখতে হয়, সবজিগুলো নিচে রাখতে হয়, সেই জন্য একটু অগোছালো লাগে ঠিকই, কিন্তু সব কিছু গোছানোই থাকে। তবে কিছু কিছু জিনিসের আমার প্রয়োজন রান্নাঘরটা ডেকোরেশন করা। Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। সো আজকের ভিডিওটা শুরু করছি একদম 3:30 থেকে। 3টের সময় ব্লগটা অন করেছি, মানে এই যে বেড কভারটা চেঞ্জ করলাম। চেঞ্জ বলতে আগের দিন যে পুরোনো বেড কভারটা ছিল তার উপর দিয়ে এই বেড কভারটা পেতে আমরা ঘুমিয়েছিলাম। অনেক রাত্রি হয়ে গেছিলো, তো সেই জন্য আর ওটা চেঞ্জ করা হয়নি। তো আজকে আমি সেই বেড কভারটা চেঞ্জ করে এটাই আবার ভালো করে ঝেড়ে পেতে দিলাম। বালিশের কভারগুলো সব পরিয়ে দিয়েছি। সো এখন বাইরে একটু দাঁড়াবো। খুব সুন্দর ঝমঝমিয়ে একটু বৃষ্টি হয়ে গেল, কিন্তু ওয়েদারটা সেই রকম আর কি ঠান্ডা হয়নি, প্রচণ্ড গরম দিচ্ছে। আর 3-4 দিন থেকে ওয়াইফাইতে প্রচণ্ড সমস্যা হচ্ছে। আমাদের এদিকে কারেন্টের কাজ হচ্ছে, যে কারণে সকাল থেকে ওয়াইফাই থাকছে না, বিকেল 5টার পরে আসছে। তো এখন পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা আপলোড দিতে পারিনি, দেখি কখন ওয়াইফাই ঠিক হয়।
আর এই বৃষ্টির কারণে এখন কারেন্টটাও চলে গেছে, তো ওই জন্য প্রচণ্ড গরম লাগছে। আমি এই জাস্ট স্নান করে আসলাম, এসে এসব কাজগুলো আর কি করছি এখন। তার আগে তো ক্যামেরার সামনে আসার মতো অবস্থাতেই ছিলাম না, ওই জন্য ভাবলাম একদম ফ্রেশ ট্রেশ হয়েই ক্যামেরাটা অন করি। হাতে এই যে রয়েছে পাখা, পাখা দিয়ে একটু পরপর হাওয়া দিচ্ছি। আর মাঝে মধ্যে নদীর পাড়ে একটু ঠান্ডা হাওয়া আসে, কিন্তু সেটা অল্প সময়ের জন্য, কন্টিনিউ হচ্ছে না। তো সেই জন্য এই যে জানলার ধারে একটু দাঁড়িয়ে আছি আর পাখা দিয়ে হাওয়া খাচ্ছি। তা ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি। ঘরটা একদম ক্লিন করে নিয়েছি, তবে এই যে ফাইলটা বাইরে রয়েছে, তার কারণ একটা কাজ ছিল, ডকুমেন্টস বের করার ছিল, সেই জন্য আর কি ওইটা ওইখানেই রয়েছে। এখন সেটাও গুছিয়ে নেবো। আর রান্নাঘরে কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করে নেবো। ঘরে কাজ করতে করতে প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, তাই ভাবলাম একটু গ্লুকন-ডি জল করে নিই। আর জানো তো, আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হলেই কারেন্ট থাকবে না। ওই যে ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখিয়েছি, একটু ঝড় বৃষ্টি হচ্ছিল, ব্যাস কারেন্ট চলে গেছে। কখন আসবে কে জানে। আমি গ্লুকন-ডি জলটা খেয়ে চলে আসলাম মাছের খাবার দিতে। আর দেখি অন্ধকারে এদের কী অবস্থা। ফোনে ফ্ল্যাশটা জ্বালিয়ে এদের খাবারটাও দিয়ে দিলাম। সকালবেলায় না একদমই ভুলে গেছিলাম, তাই এখন মনে পড়লো, দৌড়ে চলে আসলাম মাছের খাবারটা দেওয়ার জন্য। আর এরা কত বড় হয়ে গেছে, তবে অ্যাকোরিয়ামটা আরও অনেক বড় নিতে পারলে আরও অনেক সুবিধা হতো এদের জন্য। দেখা যাক, খুব তাড়াতাড়ি সেটাও চেষ্টা করব। তারপরে বেশ কিছু জামাকাপড় ছিল, মানে বেশ কয়েকদিন থেকে ভাঁজ করা হচ্ছিল না। আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তিশাকে একদিন দিয়ে আসতে গেছিলাম, তার আগে বাড়িতেও একটা ছিলাম, তো সেই জন্য তোমার দাদাভাইয়ের এসব কাণ্ড, জামাকাপড় যখন যেটা পেরেছে পরেছে, আবার ওইভাবেই রেখে দিয়েছে। তাই সমস্ত কিছু বের করে খুব সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আবার এর মধ্যে আমারও দুটো তিনটে চুড়িদার ছিল, মানে আমার বোন একটা চুড়িদার নিয়েছিল পরার জন্য, ও পরে আবার সেটাকে ভালো করে কেচে আয়রন করে পাঠিয়ে দিয়েছে। তো সেগুলো সব কিছু এখন সুন্দরভাবে গুছিয়ে রাখবো আলমারিতে, ওয়ার্ড্রপে, মানে যেটা যেখানে থাকে হাত দিলে যেন সঙ্গে সঙ্গে পেয়ে যাই। আর আমার সব কিছুই কিন্তু এভাবে গোছানো পরিপাটি থাকে। তবে যেই দিদিভাইটা আমাকে কমেন্ট করেছে, আমার সত্যি ভীষণ খারাপ লেগেছে যে এরকম একটা কমেন্ট আমাকে কি করে করতে পারলো। যাই হোক, আশা করি তুমি আমার নেক্সট ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবে, তাই আমি তোমাকে খুব বেশি কিছু বলতে চাই না। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যেবেলায় চলে আসলাম রান্নাঘরে। এখন কিছু গোছগাছ করবো রান্নাঘরে। গোছগাছ বলতে ওই যে এক্সট্রা জিনিসগুলো রয়েছে, মানে আমি তো মাসকাবারি বাজার করে নিয়ে এসেছি, তো বেশ কিছু জিনিস যেগুলো আমার কৌটা নেই জন্য আমি রাখতে পারিনি, তো প্যাকেট ধরে ধরে বাইরে এভাবে সাজিয়ে রেখেছিলাম। তো ওই প্যাকেটগুলো ওই যে প্লাস্টিকের বালতিটা দেখছো, এটা আমার ও বাড়িতে ছিল, মানে বাবার বাড়িতে। তো ওই বালতি ওইখানে 3-4টে মতো রয়েছে। তো আমি কিনবো বলেই আর কি মাকে বলছিলাম, মা বললো যে এটা আপাতত নিয়ে যা, পরে কিনে নিস। তো ওই জন্য ওই বালতিটা নিয়ে এসেছি। এই প্লাস্টিকগুলো ভালো নয়, মানে একটু পড়ে গেলে আর কি ফেটে যেতে পারে, তো তবুও আর কি আপাতত রাখার জন্য নিয়ে এসেছি। ওই প্যাকেটগুলো সব ওর মধ্যে গোছাবো।
আরও কিছু জিনিস এই যে এখানে রয়েছে, যেগুলো আমার বর্তমানে কাজে লাগছে না, হয়তো মাঝে মধ্যে কাজে লাগবে। তো ওইগুলো এভাবে ঝুলিয়ে না রেখে আমি ওই বালতির মধ্যে সব কিছু রেখে বালতিটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো সেগুলো এখন করবো। আর এখন বেজে গেছে হচ্ছে 7টা। তো দাদাভাই ওখান থেকে বেরোবে, এক্ষুনি ফোন করেছিল, তার আগেই আমি রান্নার সব কাজবাজগুলো শুরু করে দেবো, মানে রান্নাটা সকাল সকাল বসিয়ে দেবো আর কি। সারাক্ষণ কারেন্ট ছিল না জানো তো, সেই দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছে, তারপর থেকে এতক্ষণ পর্যন্ত কারেন্টই ছিল না। এই জাস্ট আধা ঘন্টা হলো কারেন্ট এসেছে। আর আগের দিনের ভিডিওটা এখনও পর্যন্ত আপলোডই করতে পারলাম না, প্রচণ্ড মন খারাপ লাগছে। আমাদের এখানে কারেন্টের কাজ হচ্ছে, যে কারণে সারাদিন ওয়াইফাই থাকছে না, তো এখনও পর্যন্ত আসেনি। 7টা তো বেজেই গেলো, জানি না কখন ভিডিও আপলোড দেবো। তো যাই হোক, চলো ঝটপট করে এই কাজগুলো কমপ্লিট করে নিই। কারেন্ট মানে ওয়াইফাই ঠিক হলে ঝটপট আবার ভিডিওটা আপলোডে বসিয়ে দেবো। সন্ধ্যেটা লাগিয়ে চলে আসলাম রান্নাঘরে। ওই যে বললাম কিছু গোছানোর কাজ করব। এই যে এই প্লাস্টিকের বালতিটা আমি নিয়ে এসেছিলাম ও বাড়ি থেকে। ওই বাড়িতে আমার 3-4টে এরকম বালতি রয়েছে, তাই মা বলছিল এখন আর তোকে কিনতে হবে না, এখান থেকে তোর যে দুটো প্রয়োজন নিয়ে যা। তো আমি দুটো আনিনি, একটাই নিয়ে এসেছি। আর তাছাড়া একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে প্লাস্টিকের ঢাকনাওয়ালা বালতিগুলো নিয়ে নাও, সেখানে তুমি কিছু মাল স্টক করতে পারবে, তাতেও করে অনেক সুবিধা হবে, ইঁদুরে খাবারগুলি নষ্ট করে দিতে পারবে না। তো সেই জন্যই মনে হলো একটা আপাতত নিয়ে যাই, তারপরে আমি সব আস্তে আস্তে কিনে নিতে পারবো। তো রান্নাঘরে এই যে সমস্ত কিছু নিচে ছড়িয়ে ছিটিয়ে থাকে বলে দেখতে একটু খারাপ লাগে আমি জানি, কিন্তু কি করব বলো। তো যাই হোক, আজকে রান্না করবো সয়াবিন। তোমার দাদাভাইকে ফোন করলাম, ও বললো যে সয়াবিন রান্না করো, যেহেতু শনিবার নিরামিষ রান্না, তো ওই জন্য কি খাবো ভালোই লাগছিল না। সকালবেলা ডাল করেছিলাম, তাই এখন আমি সয়াবিনটাই করছি। ঝটপট রান্নাটা কমপ্লিট করে নেবো ভাবছি ও আসার আগেই, যেহেতু সারাটা দিন বাড়ি থাকে না, আর আসার পরেও যেটুকু টাইম বাড়ি থাকে সেটুকু টাইম যদি আবার আমি রান্নাঘরেই কাটিয়ে ফেলি, তাহলে দুটো কথা বলার মতোও না সময় থাকে না, আর ভালোও লাগে না। ও বাড়িতে আসলে মনে হয় যেন একটু বসে কথা বলি, একটু গল্প করি, সারাদিনের কত জমানো কথা থাকে সেগুলো একটু বলি। সেই জন্য আমি চেষ্টা করি ও আসার আগে আগেই রান্নাটা যত তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া যায়। আবার মাঝে মধ্যে হয় না, যেহেতু আসার সময় বাজার করে তারপরেই ফেরে, আর সেই বাজারের জন্য আমাকে মাঝে মধ্যে ওয়েট করেও বসে থাকতে হয়, তাই পরিস্থিতির ওপরেই সব কিছু আর কি। তো ওই যে এখানে চালটাও দিয়ে দিচ্ছি, আর আলু বটবটি দিয়ে একটা ভাজা করছি, তার সঙ্গে সয়াবিনের তরকারি। তো এই দিয়ে আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে কিছু কাজ রয়েছে, মানে কাজই যেন শেষ হচ্ছে না জানো তো, যতই করি শেষ আর হচ্ছে না। তো ঘরটা রাত্রেও একবার মুছে নেবো। আমি না দিনে 2-3 বার করে ঘর মুছে নিই, কারণ রাস্তার পাশেই ঘর তো, সারাদিনে প্রচুর ধুলোবালি আসে। আজকে যদিও বা বৃষ্টি হয়েছে, কিন্তু তবুও ঘরে একটু কেমন লাগছে, মানে ভেজা পায়ে ঘরে 2-3 বার করে ওঠানামা করেছি তো কেমন একটা কাদার ছাপ ছাপ হয়ে গেছে।
তাছাড়া রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর প্রত্যেক দিন যখন আমি ওভেনটা মুছে নিই, তার সঙ্গে রান্নাঘরটাও মুছে নিই, এবং তাই ভাবলাম আজকে আমি এই ঘর দুটোও ভালো করে একবার মুছে নিই, তাহলে আর সকালবেলা অতটা চাপ থাকবে না, আবার বিকেল করে ঘর মুছলেই হয়ে যাবে। তো রান্না কমপ্লিট হওয়ার পর না আমি আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, ওই যে বললাম না কারেন্টে প্রচুর প্রবলেম হয়, সেই কারণেই। তো পরদিন সকালবেলায় রান্নাবান্না শেষ করে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি চলে এসেছিলাম এ বাড়িতে। তোমার দাদাভাই কাজে চলে গেছে, আমাকে এখানে নামিয়ে দিয়ে। আর এসে দেখি মা অনেক ধান সিদ্ধ করেছে। সকাল 8টার সময় এসেছি, ততক্ষণে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো অনেক জায়গায় ধান রোদ্রে দিয়েছে, কারণ আমাদের উঠোনের জায়গাটা খুবই কম, আর এই যে মাঝখানে ঘর দেওয়া হবে জন্য এই জায়গাটা করে এই যে ভিত করা হয়েছিল, আর সেই টাইমে বাবা অসুস্থ হয়ে যায়, তাই আর ঘরের কাজটা ধরা হয়নি। তো যেখানে যেখানে রোদ পেয়েছে সেখানে সেখানেই ধান দিয়েছে শুকানোর জন্য, যেহেতু অনেক ঝড় বৃষ্টির কথা আছে সামনে, তো ওই জন্য আর কি একটু তাড়াহুড়ো করছিল যে একটা রোদ্রে যতটুকু শুকানো যায়। তো প্রথমে এই যে ভিতটার উপরে দিয়েছিল, পরে দেখলো এখানে ধানটা শুকাচ্ছে না, তাই মা বললো বস্তায় ভরে আবার ছাদে নিয়ে যাবে। তাই এই রোদ্রের মধ্যে মা একা একা করছিল, আমিও একটু হাতে হাতে হেল্প করলাম। আর ওইদিকে বাবা যেহেতু অসুস্থ, মানে নিজে হাত দিয়ে কিছুই খেতে পারে না, মাঝে মধ্যে আবার গিয়ে গিয়ে খাইয়ে দিয়ে আসতে হয়, ওষুধ খাওয়াতে হয়, সেখানেও একটু দেখাশোনা করতে হয়, তাই মায়ের একার পক্ষে সেটা খুবই কষ্টকর। তাই জন্যই আর কি আমি এসেছি, যতটুকু হেল্প করতে পারি আর কি। তো রোদ্রের মধ্যে আমি একদমই থাকতে পারছিলাম না, আমার বারবার মনে হচ্ছিলো আমি এখান থেকে দৌড়ে চলে যাই, কিন্তু আবার যখন মায়ের মুখের দিকে তাকাচ্ছি তখন মনে হচ্ছে যে না, আমি একটু করি তাহলে ওনার একটু কষ্ট কম হবে।
এখন বাজে দুপুর ঠিক 1:30। আমি আবারও চলে আসলাম ছাদে এই ধানগুলি নেড়ে দেওয়ার জন্য। ছোটো কাকাকে বস্তায় করে সব দিলাম, কাকা এই ছাদে এনে দিল। আর আমাদের পক্ষে তো এগুলো সম্ভব নয়। আর উঠোনের মধ্যেও কিছু রয়েছে, এই কাকিমাদের উঠোনেও কিছু রয়েছে, মানে অনেকগুলি ধান একবারে সেদ্ধ করা হয়েছে, 3 ভাগে দেওয়া হয়েছে। আমাদের উঠোনে তো খুব বেশি জায়গা নেই, ওই জন্য এখানে ওখানে দিয়ে যত তাড়াতাড়ি শুকানো যায়। শুনছি নাকি আগামীকাল থেকে আবার বৃষ্টি, ওই জন্যই আর কি এগুলো আবার টেনে এখানে নিয়ে আসা হলো। এই অসহ্য রৌদ্রের গরমে ছাদে এসে ধান নাড়তে হচ্ছে, আর মানুষ এসি কুলার চালিয়ে ঘরেই থাকতে পারে না, এই হচ্ছে অবস্থা আমাদের। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ধানটা নেড়ে দিয়ে ঝটপট নিচে চলে যাই, থাকা যাচ্ছে না একদম। এটা হচ্ছে ছোটো কাকাদের ঘর, সেই ছাদেই আর কি ধানগুলো দেওয়া হয়েছে। আর উঠোনেরটা মা এখন গেল নাড়তে।
একটু আগেই দেখলে বস্তায় ধানগুলো ভরছিলাম, আর তারপরে ছোটো কাকাকে ডেকে ধানের বস্তাগুলি সব ওপরে তুলে নিয়ে আসলাম। আর এখানে নেটটা খুব ভালো করে বিছিয়ে দিয়েছিলাম এবং ধানগুলি এখন পায়ে পায়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। মা ওইদিকে অসুস্থ হয়ে পড়েছে, তাই কাকিমা বলছিল তুমি একটু রেস্ট নাও, আমি একটু ধানগুলো নেড়ে দিচ্ছি। তাই কাকিমাও অনেক হেল্প করেছে আমাদের। কী করা যাবে, এভাবেই সবাই মিলে আর কি হাতে হাতে কাজগুলো করে নিচ্ছি। তো এই যে ধান নাড়তে এসে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে, আমি চোখে এখন কিছুই দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে কতক্ষণে আমি ঘরে যাব।
হারবে দেখুন,
দেখুন এবার জামাইবাবু হারবে।
এতক্ষণ পিঠা আসছে।
তোমাকে না পারবো না তো নাকি
ও প্রথমে আমার সঙ্গে পাঞ্জা লড়বে সে কথাই বলছিল, আমার তো অসম্ভব, ওর সাথে আমি পারবো না, কিন্তু ওর জামাইবাবুর সাথে দেখো কেমন করছে। জোরে জোরে ই পিঠা রে, জোরে
এ পিঠা
পিঠা হাত ভেঙে গেল নাকি?
আর সুজা কর পুরো, না সুজা করছ, জোরে পিঠা, জোরে জোরে,
ইয়ে
ঝুলে গেছে পিঠা, ঝুলে গেছে,
বর থেকে ঝুলে এসে দেখ।
হাইরে গেছে, দেখো হাইরে গেছে, দেখো হাইরে গেছে, একজনে হাইরে গেছে।
বাহ বাহ।
সাবাস।
আবার একটু ব্যায়াম ট্যায়াম করে নে।
এখন বাজে 9:30। ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা। আজকে অনেক সকাল সকাল এসেছি, এখন আসিনি, অনেকক্ষণ আগে এসেছি। এসে ঘরে একটু কাজ করছিলাম। আর ওই যে বাইরে বেশ কিছু জামা কাপড় ছিল, কিন্তু আজকে যেহেতু অনেক ঝড় বৃষ্টির কথা রয়েছে, বিকেল থেকেও টুকটাক বৃষ্টি হচ্ছে, আর রাত্রিবেলায় তো শুরু হবে তুমুল ঝড়, যেটা হচ্ছে রেমাল, চারিদিকে একদম তছনছ করে দেওয়ার মতো ঝড়। চারিদিকে খুবই সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং খবর চালালে সেই একটাই খবর, মনে ভীষণই ভয়, একটা আতঙ্ক। তোমরা সবাই অনেক সাবধানে থেকো। আর যখন ভিডিওটা পোস্ট হবে ততক্ষণে ঝড় হয়েও যাবে যদিও। তো যাই হোক, জামা কাপড়গুলো সব ঘরে এনে রাখলাম। বারান্দায় একটা দড়ি বাঁধা ছিল, সেখানেই ছিল, ওই যে বিছানার ওপরেও রেখেছি। এগুলো সব ভিজা জামা কাপড় জানো তো, ওই জন্য আমি মানে ভাঁজ করেও রাখতে পারছি না। তো কি করবো, ওইভাবেই আপাতত রাখলাম, বাইরে তো রাখাই যাবে না, কোথাকার জামা কাপড় কোথায় চলে যাবে তার ঠিক নেই। তো আজকে না, মা আজকে মানে ধান সেদ্ধ করেছিল গতকাল, তো সেটা আজকে একটু রোদ্রে দিয়েছিল, তো সেগুলো একটু শুকানো হলো, কমপ্লিট হয়ে গেছে। তো এই আর কি, সেখানে একটু ছিলাম, যতটুকু পারলাম একটু হেল্প করলাম। আর আজকে মানে কালকে থেকে ব্লগ শুরু করেছি, আর আজকে কি আমি ব্লগটা শেষ করছি। ব্লগের শুরু শেষ কোনো কিছু ঠিক নেই, আগা মাথা নেই, আমি নিজেও অস্থির হয়ে যাচ্ছি কি বলবো না বলবো। তো যাই হোক চলো, তোমার দাদাভাই ওই ঘরে ফ্যান চালিয়ে ফোন টিপছে, সেই জন্য আমি এই ঘরে চলে আসলাম। এতক্ষণ ভিডিওতে ভয়েস দিলাম, দিয়ে দেখলাম ভিডিওটা এডিট করা হয়নি, তাই ক্যামেরাটা অন করলাম। তো এই ঘর থেকে কি গো, ওই মাছের খাবার দিয়েছো? মাছের খাবার দিয়েছো? দরজা বন্ধ করে দেবো? থাক, তুমি বন্ধ করো। তো বাইরে তো হাওয়া দিচ্ছে, মাঝে মধ্যে কারেন্ট আসছে, মাঝে মধ্যে কারেন্ট চলে যাচ্ছে, এখন আবার কারেন্ট আছে। তো দেখি ভিডিওটা যদি এডিট করে আজকে আপলোড করে রাখতে পারি, তার কারণ বেশ কয়েকদিন থেকে ওয়াইফাইয়ে প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, কারেন্ট ঠিকঠাক থাকছে না, ওয়াইফাই ঠিকঠাক থাকছে না, যে কারণে ভিডিও আপলোড করতে পারছি না। আরেকটা জিনিস দেখবে,
দেখো চটি কে এখানে তুলে রাখে বলো? আমরা কখনো সিঁড়ির ওপরে রাখতে পারবো না, কখনোই রাখতে পারবো না। গতকালকেও চটির জন্য সারা মানে বাড়ির চারিদিকে ঘুরেছি, একটা চটি খুঁজে পাচ্ছি না। তো তোমার দাদাভাই কাজের থেকে এসে ওকে আমি বললাম যে আমার চটি খুঁজে এনে দাও, তো ও কোথা থেকে যেন একটা খুঁজে এনে দিল। মানে কখনো থাকে না, আমরা যখনই বাইরে যাব এখান থেকে নামিয়ে নিয়ে পড়ে যাব, আবার যখন ঘরে আসবো এখানে তুলে রাখতে হবে। তো এই যে বাইরের একটা গেট খুবই প্রয়োজন, দরজা টাইপের আর কি বানাতে হবে। ওই যে ঘরে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। আর তোমরা তো আমাদের স্পেশাল ভিডিওটা পেয়েই গেছো, তোমরাও ভীষণ খুশি হয়েছে আমি জানতাম। যারা আমাকে অনেক ভালোবাসে তারা অবশ্যই খুশি হবে, কারণ আমার আনন্দের দিনে তারা তো আনন্দ পাবে, এটাই স্বাভাবিক। আর আমার কষ্টের দিনে তারাও খুব কষ্ট পায়, সেটাও আমি জানি। তো যাই হোক, আমরা ভীষণ খুশি, একদম মন থেকে ভীষণই খুশি। তবে এই ঝড় বৃষ্টির মধ্যে বাজারে বেরোতে পারছি না, সবাইকে একটু মিষ্টি মুখ করাবো সেটাও পারছি না। তোমরা এমনও কমেন্ট করছো যে দিদিভাই আমাদের মিষ্টি কোথায়, মিষ্টি পাঠিয়ে দাও। তো তোমরা এসো আমার বাড়িতে, অবশ্যই তোমাদেরকে মিষ্টি মুখ করাবো, তোমাদের জন্যই সবটা, তাই না? তোমরা আছো বলেই আজকের এই দিনটা আমি দেখতে পেরেছি। কি করছো তুমি? সময় নেই তাই না? একটু একটু সময় নেই কথা বলার। তুমি এখন শুনতে পাবে কি করে, কানের মধ্যে হেডফোন গোজা তোমার। তো যাই হোক, ভীষণ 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 আনন্দ পেয়েছি আর কি আজকের এই দিনটা। আর বাড়িতে গিয়ে যখন সবাইকে বলেছি, সবাইকে দেখিয়েছি, সবাই ভীষণ খুশি, বিশেষ করে বাবা মা। বাবা তো ভীষণই খুশি। প্রথমে বিশ্বাস করতো না যে ইউটিউব থেকে আবার টাকা পাওয়া যায়, কি হবে এইসব করে, এরকম একটা ব্যাপার। কোনোদিনও বাধা দেয়নি, কিন্তু এই বিষয়টা বুঝতো না। তো আজকে যখন দেখলো যে হ্যাঁ ইউটিউব থেকেও টাকা পাওয়া যায়, তখন গিয়ে ভীষণ আনন্দ পেয়েছে। তো যাই হোক, দেখি এই ঝড় বৃষ্টির ঝামেলাটা যাক, একটা দিন বাজারে যাব। আমার ছোটো ছোটো ভাই বোনেরা আমার কাছে কিছু আবদার করেছে, তো ওদের একটা আবদার আমি মেটাবো। দুটো দিন যাক, তারপর আর সেই ভিডিও তো তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর তোমাদের এত এত ভালোবাসা, আমি একদম মন থেকে মানে ভীষণ হ্যাপি যে আমাকে এত মানুষ ভালোবাসে। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আগামী দিনগুলো যেন আমার আরও অনেক সুন্দর হয়। আমি কোনো কথা খুঁজে পাচ্ছি না, বুঝলে তো, এত আনন্দ, আমি কোনো কথা খুঁজে পাচ্ছি না। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক বেশি সাবধানে থেকো। বাই।